তুমি যতটা না আবেগ দিয়ে তাকে এসব প্রশ্ন করবে তার কেয়ার করবে সে ঠিক ততটাই বিরক্ত হয়ে তোমাকে ধিক্কার দিয়ে অবহেলা করবে কথায় আছে পাওয়ার চেয়ে দেওয়া বেশি হয়ে গেলেই সেটার মূল্য পাওয়া যায় না তখন চলে আসবে তোমার উপর বিরক্তি কেউ যখন তোমার উপর একবার বিরক্ত হয়ে যায় তখন তোমার শত ভালোবাসা কেয়ারও তার কাছে বিরক্তিকর হয়ে যাবে তুমি যতই তার সামনে আগাতে যাবে সে ততই তোমাকে দূরে ঠেলে দিবে ভাঙা মনে হয়তো ভালোবাসার ফুল ফুটতে পারবে কিন্তু বিরক্তিকর মনে ভালোবাসার ছিটে ফোটাও জন্মাতে পারবে না কাউকে বিরক্ত করে বিনিময়ে রাগ পাওয়া যায় কিন্তু ভালোবাসা পাওয়া যায় না কি দরকার বারবার তাকে বিরক্ত করে কাছে পাওয়ার বৃথা চেষ্টা করার বরং তাকে তার মতোই থাকতে দাও এতে করে সেও ভালো থাকবে তোমারও সম্মানহানি হবে না মনে রেখো তুমি যদি নিজেকে নিজেই সম্মান করতে না জানো তাহলে কেউই তোমাকে সম্মান দেবে না তাই কাউকে অতিরিক্ত ভালোবাসা দেখাতে গিয়ে বিরক্তিকর পাত্র হইও না যতটুকু পাওয়ার ততটুকুই দাও অতিরিক্ত শব্দটাই খারাপ মনে রেখো যে এক আনা পাওয়ার যোগ্যতা রাখে তাকে ষোলো আনা দিতে গেলেই বিপদ কিছু মানুষ আছে যারা খুব অল্পতেই রেগে যায় এই রেগে যাওয়া মানুষগুলোকে আমরা অনেকে পছন্দ করি না এদের দেখলে বিরক্তিভাব চলে আসে মনে মনে এদের মন বলতে কিছুই নাই নাকি অথচ আমরা জানি না যে এই রাগী মানুষগুলোই প্রকৃতপক্ষে ভালো মানুষ রাগ সপ্তটা খারাপ হতে পারে কিন্তু রাগী মানুষগুলো খারাপ হয় না রাগী মানুষেরা নিজেদের চরিত্রে সহজেই দাগ লাগতে দেয় না এতে যাই হোক না কেন এদের ব্যক্তিত্ব যতটা নিখুঁত ঠিক ততটাই প্রখর এরা সহজে হাঁটতে শিখে নেয় রাগে মানুষগুলো যা বলবে সব তোমার সামনেই বলবে ভালো করলে ভালো বলবে খারাপ করলে খারাপ এরা সামনে আর পেছনে গালি দেয় না যা বলবে সব মুখের উপর শুধুমাত্র এই কারণেই তারা অনেকের কাছে খারাপ হয়ে যায় যার রাগ যত বেশি তার মনের ভালোবাসাও ততটাই বেশি যার রক্ত যতটা গরম তার মনটাও ততটাই নরম যে বেশি বক করে সে নীরবে ততটাই কাঁধে যে তোমাকে যতটা কাদায় সে তোমার হাসির জন্য কারণ থাকে তাই রাগী মানুষদের আপন আপন করতে শেখো একবার হয়ে গেলে তারা সহজে পর করে দেয় না ততটাই খুঁজতে রাগী মানুষগুলো ভালোবাসা খুব কম পায় কিন্তু যতটুকু পায় ঠিক ততটুকুই ধরে রাখতে জানে কপালের টিপটা ঠিক জায়গা মতো বসাতে না পারা মেয়েটাও স্বামীর সংসারে সবার মনের জায়গা করে নিয়ে নিতে পারে যে মেয়েটা ঠিক মতো শাড়ি পরতে পারতো না সেও একদিন শাড়ির আঁচলে সংসারের চাবি নিয়ে ঘর রাজত্ব করে বেড়ায় বাবার সংসারে কোনো কাজ করতে না চাওয়া পাগলি মেয়েটাও স্বামীর বাড়িতে এসে কাজের বুড়ি হয়ে যায় ঘুম থেকে যে মেয়েটা বারোটার আগে উঠত না সেও এখন ছয়টায় উঠে সকালের নাস্তা বানাতে ব্যস্ত হয়ে পড়ে বাবার আদরের লক্ষ্মী রাজকন্যা হয়ে যায় সংসারের লক্ষ্মী সেই ছোট্টবেলা থেকে যে মেয়েটা পুতুল নিয়ে খেলতো পুতুলের বিয়ে দিত সেও এক সময় পুতুলের মতো সেজে অন্যের ঘরে চলে যায় ছোটবেলায় বাবার জুতোর সামনে এনে রেখে দেওয়া মেয়েটাও বিয়ের পর স্বামীর সারটাই গোছাতে ব্যস্ত হয়ে পড়ে চোখের কোণে লেপটে যাওয়া কাজলটুকু মেয়েরা নষ্ট করে না হাত দিয়ে মুছে মাথায় কালো চুলি মিশিয়ে দেয় ভাঙা আয়না ভাঙা ক্লিপ ভাঙা চুরিও যত্ন করে রেখে দেয় মায়ার কারণে এলোমেলো অগোছালো ছেলেটাও গোছানো হয়ে যায় কোনো এক মেয়ের স্পর্শে প্রত্যেক পুরুষের সফলতার পেছনে কোনো না কোনো নারীর অবদান রয়েছে মানিয়ে নিতে পারার ক্ষমতা মেয়েদের অসীম স্বপ্ন আর সংসার দুটোই আলাদা বিষয় স্বপ্ন চলে আসে আবেগে কিন্তু বাস্তবতা হল সংসার বাবার ঘরে মেয়েরা আকাশকুসুম স্বপ্ন দেখে স্বামীর ঘরের স্বপ্নটা হয়ে যায় সংসার